আমি খাবার নিয়ে গবেষণা করি খাবার আবিষ্কার করি আমার আট দেশরে স্টাফ দেশ পাঁচশো স্টাফ প্রথম বিভান্ডি বাংলাদেশ আমার হাতে পেশোয়ার বি বিভান্ডি ষাট রকম সত্তর রকম একশো দেড়শো দুইশো বোধের মশলা সেই জন্য আমি পেশোয়ারি বি আবিষ্কার করলাম একদম মশলা ছাড়া বিভান্ডি রেসিপি এখন আপনাদেরকে দেখাবো বিভান্ডি কিভাবে তৈরি করা হয় প্রথমে দিলাম রসুন এটা দিলাম আস্তামরিচ অবশ্যই আছে এটা হলো গুড়া মরিচ এটা হল লবণ এটা হল জিরার ফাঁকি এটা হলো তেজপাতা এটা হলো এই যে বিভান্ডির যে মশলাটা সেই মশলাটা

কাশ্মীরি দেওয়া মরিচ দেওয়ার মাংসর যে পরিমাণ পরিমাণ মতো তো আমি মরিচটা দিচ্ছি না আস্থা মরিচটা দিচ্ছি আস্থা তো তার কালার আসে না এই কালারের জন্য কাশ্মীরি মরিচটা ইউজ করা হয় কোনো রং কোনো ফ্লেভার ইউজ করা হয় না আপনারা জানেন যে আমি দুই সাল থেকে বিভান্ডি শুরু করছি ইনশাল্লাহ এখন দুই সাল চলে আমি নিজে খাবার আবিষ্কার করি আমি দুই কেজি থেকে রান্না শুরু করছিলাম এখন আলহামদুলিল্লাহ আমার পাঁচটা ব্রাঞ্চ এটা আল্লাহর একটা নিয়ামত আমি কোনো নকল করি না এই যে মাংস মাংসর কোয়ালিটিটা দেখেন এই মাংসর কোয়ালিটিটা দেখেন কি কোয়ালিটি মাংস এই যে তিন পিস মাংস আপনি তিন পিস এক পিস মাংস এক পিস সলেট মাংস এই তিন পিস মাংস হলো আপনার দুশো ষাট টাকা পিছন থেকে রান্না করা গরুর মাংস রান্না করা পাতিলে বিক্রি করে আপনার নাম তো এমপি না আপনার নাম যদি একজন এমপির নাম হয় তাহলে তো আপনি একজন এমপি হলেন না আপনি মাঠে কাজে কর্ম আপনার এমপি হইতে হবে সেটাই আমি একজন বাবু স্ত্রী হিসাবে বলি আমি তিরিশ বছর ধরে এলেনে কাজ করি